হাই ফ্রেন্ডস, আটজনের একটা পুরো ফ্যামিলির মধ্যে সবথেকে ছোট ভাইটির নাম হচ্ছে সিকিম। কারণ বাকি সাতটা স্টেট তো সেভেন সিস্টার নামেই পরিচিত, তাই নয়? আজ আমি যে স্টেটের কথাটা বলছি, পপুলেশনের দিক দিয়ে সবথেকে ছোট এবং এরিয়ার দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম স্টেট সিকিম। এই রাজ্যের ক্যাপিটালটির নাম হলো গ্যাংটক। আজ আমি এই সিকিম রাজ্যের ক্যাপিটাল সিটি গ্যাংটক এবং তার পার্শ্ববর্তী যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব আর জানার চেষ্টা করব এমন বিষয়গুলো যেগুলো আপনারা পরবর্তীতে যদি সিকিম ভ্রমণ করেন
গুরুত্বপূর্ণ হয়।
শহরে আপনি বিভিন্নভাবেই যেতে পারেন। শহরটি খুবই সৌন্দর্য এবং পরিবহন ব্যবস্থা খুবই ভালো। যদি আপনি ট্রেনে করে যেতে চান তাহলে কিন্তু আপনাকে নিউ জলপাইগুড়ি স্টেশনে নামতে হবে। আর যদি আপনি প্লেনে করে যেতে চান তাহলে কিন্তু আপনাকে বাগডোগরা এয়ারপোর্টে নামতে হবে। আপনি যদি বাসে যান তাহলে আপনাকে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নামতে হবে। গ্যাংটকে আপনি যদি সোলো ট্রাভেলার হন অথবা আপনি যদি ফ্যামিলি নিয়ে ট্রাভেল করতে চান অথবা আপনি যদি বন্ধুবান্ধবের সঙ্গে ট্রাভেল করতে চান তাহলে গ্যাংটকে কিন্তু বাজেট হোটেল, যেমন কম টাকায় হোটেল এবং লাক্সারিয়াস হোটেল, উভয় রকমেরই ব্যবস্থা রয়েছে। গ্যাংটক শহরের সিটি সেন্টারটা হলো এমজি মার্গ। এমজি মার্গের আশেপাশে এসএনটি বাস স্ট্যান্ড বা দেউরালি বাজারের আশেপাশেরই কোনো হোটেলে আপনি থাকতে চাইলেই থাকতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে হোটেল রয়েছে। হোটেলের কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। গ্যাংটক শহরে আপনি 1000 থেকে 1200 টাকার মধ্যেই ঘর পেয়ে যাবেন। গ্যাংটক যাবার সবথেকে ভালো সময় হলো মার্চ মাস থেকে মে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। অক্টোবর মাস থেকে মিড ডিসেম্বর মাস পর্যন্ত আপনি সিকিম ভ্রমণ করতে পারেন। তবে বর্ষার সময় অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সিকিম না যাওয়াই ভালো। এছাড়া মিড ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সিকিম একদমই না যাওয়া ভালো, কারণ এখানে প্রচুর পরিমাণে তুষারপাত হয় এবং তুষারপাতের ফলে অনেক রাস্তাই বন্ধ থাকে এবং যে সমস্ত বেস্ট বেস্ট ট্যুরিস্ট প্লেসগুলো যেগুলো অনেকটা ড্রাইভ করে যেতে হয় সেই জায়গাগুলোয় এ সময় নো এন্ট্রি থাকে।
আর বন্ধুরা, আমার এই চ্যানেলটা ভালো লাগলে একবার লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে বেল বাটনটাও একবার প্রেস করে দেবেন। গ্যাংটকে আমরা যেই হোটেলটায় ছিলাম সেই হোটেলটা হচ্ছে তাস্কি রেসিডেন্সি। এইটি একদম এমজি মার্গের সামনে অবস্থিত। আমার হোটেলটা খুব পছন্দ হয়, কারণ এর রুমগুলো ছিল খুবই বড় সাইজের এবং রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুব সুন্দর দেখা যেত। গ্যাংটক পৌঁছে প্রথম দিন আমরা সকালবেলা সুন্দর একটা ব্রেকফাস্ট করে হোটেল থেকে বেরিয়ে পড়লাম নাথুলার উদ্দেশ্যে। প্রথম দিনে আমাদের ট্যুর ছিল নাথুলা, ছাঙ্গু লেক, বাবা মন্দির এবং সারাউন্ডিং সাইট সিনগুলো, যেগুলো আমরা ঘুরেছিলাম। প্রথম দিন আমাদের গাড়িতে যে সারথি ছিল, অর্থাৎ ড্রাইভার ছিল, সে ছিল চামলিং ভাই। আসলে নাথুলা এমন একটি জায়গা যেখানে আপনি চাইলেন একটা ট্যাক্সি ভাড়া করলেন আর চলে গেলেন, এরকম নয়। স্পেশাল এখানে একটা পাস করে নিতে হয়, যেই পাসটাকে বলা হয় প্রোটেক্টেড এরিয়া পারমিট, অর্থাৎ PAP। আসলে সিকিম রাজ্যটি প্রথমে একটা স্বাধীন রাজ্য হিসাবে ছিল, তারপরে সেটি প্রোটেক্টেড এরিয়া অফ ইন্ডিয়া হিসাবে স্বীকৃতি। অবশেষে 1975 সালের 16ই মে ভারতের একটা অঙ্গরাজ্য হিসাবে এটি স্বীকৃতি পায় এবং ভারতের 22তম রাজ্য হিসাবে এটি ভারতের সঙ্গে যুক্ত হয়। সিকিম রাজ্যটি নেপাল, চায়না এবং ভুটান দেশের সঙ্গে ইন্টারন্যাশনাল বর্ডার শেয়ার করে। যদিও নেপাল এবং ভুটানের সঙ্গে আমাদের দেশের খুব ভালো সম্পর্ক, আর চীনের সঙ্গে আমাদের যে কীরকম সম্পর্ক সেটা আমরা সকলেই জানি। আর নাথুলা ইস্টার্ন হিমালয়ের এমনই একটি পাস যেটি সিকিমকে চায়নার সঙ্গে যুক্ত করে, আর যার ফলে এটাকে একটি প্রোটেক্টেড এরিয়া হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। যার ফলে এরকম একটি প্রোটেক্টেড এরিয়াকে মনিটরিং করবার জন্য ভারত সরকারকে PAP জাতীয় পারমিটের দরকার হয়। গ্যাংটক আর নাথুলা দুটোই কিন্তু ইস্ট সিকিমের মধ্যে পড়ে। নাথুলা ছাড়াও ছাঙ্গু লেক, বাবা মন্দির এবং ইস্ট সিকিম ঘুরতে এই পারমিটের কিন্তু দরকার হয়। এই পারমিটটা কিন্তু অনলাইনে করা যায় না। আপনি যেদিন এই প্রোটেক্টেড এরিয়ায় যাবেন তার আগের দিন কোনো একজন ড্রাইভারকে দুটো পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে যে কোনো একটা, যেমন ড্রাইভিং লাইসেন্স কার্ড জমা দিতে হবে। পারমিট আপনার সকালবেলার মধ্যেই আপনি পেয়ে যাবেন।
একটা বিষয় মনে রাখতে হবে সকল পর্যটককেই, সিকিম রাজ্য কিন্তু আধার কার্ডকে অ্যালাউ দেয়নি, অর্থাৎ আধার কার্ড দিয়ে যে আপনি সব কিছু করবেন এটা ভাববেন না। নাথুলা যাবার পথেই ছাঙ্গু লেকটা পড়ে, তাই আমরা ছাঙ্গু লেকটা দেখে নিয়ে তারপরে আমরা নাথুলার দিকে গিয়েছিলাম। তবে ছাঙ্গু লেকে এই মুহূর্তে যে রোপওয়েটা চালু হয়েছে সেই রোপওয়েটা আপনারা মিস করবেন না। আমরা প্রথমেই রোপওয়েতে টিকিট কেটে নিলাম এবং একদম লেকের টপ যেই এরিয়াটা আছে, যেখানে আপনি সারা বছরই কম বেশি বরফ পাবেনই পাবেন। এবং দেখুন লেকটা এই মুহূর্তে পুরোপুরি বরফে একদম জমে আছে, আর তার ঠিক সোজাভাবে প্রায় খাড়াভাবেই রোপওয়েটা উঠতে থাকে। আর যতটা উপরে উঠবেন শুধু সাদা আর সাদা বরফে মোড়া একটা পাহাড়ের রাজ্য মনে হবে, যেখানে গেলে আপনি হারিয়ে যাবেন বরফের মধ্যে। এবং আমাদের উদ্দেশ্য থাকে, তাই না, যে একটু বরফকে স্পর্শ করে দেখব। এবং যে কোনো জায়গায় যাই না কেন আপনারা, কাশ্মীর হোক, সিমলা হোক, যেখানেই যাই না কেন, বরফটা কিন্তু আমাদের চাই চাই। তো খুব কাছে পিঠে যদি আপনি ছাঙ্গু লেক যেতে চান, গ্যাংটক থেকে খুব বেশি দূর নয়, ছাঙ্গু লেকে যদি যান আপনি অবশ্যই রোপওয়েটাকে ধরে নেবেন। ছাঙ্গু লেকের 935 মিটার দীর্ঘ এই যাত্রায় আপনি 15 থেকে 20 মিনিটে সম্পূর্ণ করতে পারবেন। এবং এই মুহূর্তে এই রোপওয়ের টিকিটের রেট আছে ভারতীয় টাকায় 300 থেকে 400 টাকা পার পারসন। ছাঙ্গু লেককে ছাঙ্গু লেক ছাড়াও সোমমো এবং সোমগো এই দুই নামেই ডাকা হয়। স্থানীয় লোকেরা এই লেকটাকে খুব পবিত্র বলে মনে করে এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3753 মিটার বা 12,313 ফিট উচ্চতায় অবস্থিত এবং এটি খুবই পবিত্র একটি লেক, যেটি গ্রীষ্মের সময় চারদিকের পাহাড়ের বরফ গলা জলে এই লেকটা পূর্ণ হয়। এপ্রিল মে মাসে যদি আপনি ছাঙ্গু লেক দর্শনে আসেন তাহলে এরকম চারদিকে পাহাড়ে বরফে আবৃত থাকবে, সেই সঙ্গে টোটাল লেকটাই কিন্তু একটা বরফের বড় চাং মনে হবে, সেটা জলের কোনো অস্তিত্বই থাকবে না, টোটালটাই বরফে আবৃত হয়ে থাকবে। ছাঙ্গু লেক নিয়ে সিকিমিজদের কাছে একটা ছোট্ট গল্প রয়েছে, জানি না এটা গল্প নাকি সত্য। একসময় ছাঙ্গু লেকে কোনো রকম জল ছিল না এবং এই সময় মেষপালকরা তাদেরকে মেষগুলোকে এখানে তারা চড়াতো। হঠাৎ একদিন এক সময় এক বৃদ্ধা মেষপালিকা তাদেরকে বলে, এই লেক থেকে তো আপনারা সরে যান, এক্ষুনি এই জায়গাটা জলে ভর্তি হয়ে যাবে। তার কথা শুনে যারা সরে যায় তারা প্রাণে বেঁচে যায়, আর যারা সরে না তারা ওই ছাঙ্গু লেকেই মৃত্যুবরণ করে। তারপর থেকেই ছাঙ্গু লেকটাকে সিকিমিজরা খুব পবিত্র বলেই মনে করেন। ছাঙ্গু লেকের আশেপাশে প্রচুর খাবার দাবারের স্টল আছে, কিন্তু খাবারের দাম খুব বেশি, তাই পারলে সঙ্গে অবশ্যই আপনারা শুকনো খাবার দাবার সঙ্গে নিয়ে আসবেন। ছাঙ্গু লেকে কিছু সময় কাটিয়ে আমরা এবার রওনা দিলাম নাথুলা পাসে যাবার উদ্দেশ্যে।
নাথুলাতে কিন্তু ভীষণ ঠান্ডা হয় এবং এই ঠান্ডাকে যদি নিবারণ করতে হয় তাহলে আপনার বাড়ি থেকেই ভালো ঠান্ডার পোশাক নিয়ে যেতে হবে, অথবা রাস্তার পাশে প্রচুর শপ পাবেন যেখানে আপনি বুট, আপনার জ্যাকেট এবং বাকি ঠান্ডার জিনিসগুলো আপনি সেখান থেকে ভাড়া নিতে পারেন।
আঁকাবাঁকা পাহাড়ি রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলছি নাথুলা পাসের উদ্দেশ্যে। এখানে একটা কথা বলে রাখার দরকার যে আপনি যখন এই ইস্ট সিকিম অর্থাৎ নাথুলা পাস, ছাঙ্গু লেক, বাবা মন্দির দর্শন করতে বেরোবেন, তখন কিন্তু আপনাকে ওই গ্যাংটকেই থাকবার ব্যবস্থা করতে হবে। যে হোটেলটা আপনি প্রথম দিন গিয়ে শিলিগুড়ি থেকে গিয়ে ওখানে বুক করবেন, সন্ধ্যার সময় সেই হোটেলটাই আপনি ব্যাক করবেন। আমরা আমাদের এই যাত্রাপথে প্রথমেই রেখেছিলাম ছাঙ্গু লেককে, তারপরেই আমরা পৌঁছে গেছিলাম নাথুলা পাসে এবং ফেরার সময় বাবা মন্দিরে আমরা এসেছিলাম। তার কারণ হচ্ছে বাবা মন্দিরে দুপুরবেলার দিকে আপনারা কিন্তু যদি লাঞ্চ করতে চান বা খাবার দাবার খেতে চান, ওখানে ভালো একটা সুন্দর কোয়ালিটির রেস্টুরেন্ট রয়েছে। এই জন্যই আমরা ফেরার পথে বাবা মন্দিরটাকে রেখেছিলাম। গ্যাংটকের রাস্তায় আপনার প্রায়শই এরকম দেখতে পারবেন যে কখনো রাস্তাঘাট পুরো কুয়াশায় মুড়ে গেছে, বা কিছু সময় পরেই আবার দেখতে পারবেন যে পুরো আবার সূর্যের আলোয় আলোকিত হয়ে রাস্তাঘাট সব পরিষ্কার পরিষ্কার হয়ে আসছে।
রাস্তার সাইডে এই যে যে বরফের চাইগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর সূর্যের আলো এবং দিনের তাপেও কিন্তু এই বরফগুলো গলে না। আমরা মাঝে মাঝে হাত দিয়েও দেখেছি, খুবই শক্ত টাইপের এই সাদা বরফগুলো। রাস্তায় চলতে চলতে আলো আঁধারির খেলা চলে। দূরে পাহাড়ের চূড়ায় সাদা রঙের বরফগুলো জমে থাকে এবং তাতে যখন সূর্যের আলো পড়ে এক মনোমুগ্ধকর দৃশ্য তখন দেখা যায়। সত্যি অপূর্ব এই সিকিম রাজ্যটা। দূরে ওই পাহাড়ের চূড়াটা দেখতে পাচ্ছেন, সাদা বরফ এবং তাতে সূর্যের আলো, কি বিচিত্র যে লাগছে সে ভাষায় ব্যক্ত করা যাবে না। ছাঙ্গু লেক থেকে নাথুলা পাস ভিউ পয়েন্টটা 16 কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং প্রায় আধা ঘন্টা সময় লাগে। আমরা তাই এই রাস্তা পার করে অবশেষে নাথুলা পাসে এসে উপস্থিত হলাম। নাথুলা পাস একটা রেস্ট্রিক্টেড এরিয়া, যেখানে ছবি তোলা এবং ভিডিও করা একেবারেই বারণ করা ছিল এবং আর্মিরা সবসময় সেটা পাহারা দিত যাতে কেউ ভিডিও করতে না পারে। তাই নাথুলা পাসের খুব একটা বেশি ভিডিও আমি আপলোড করতে পারছি না। নাথুলা পাস অতিক্রম করে কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়লাম এবং ভাবতে লাগলাম, আমার বাবাও তো একজন আর্মি অফিসার ছিল এবং কোনো একটা সময় এই নাথুলা পাসে পোস্টিং ছিল। কত কষ্টই না তাকে করতে হয়েছে, কি প্রতিকূল পরিবেশ। আজও সেখানে আর্মিরা আমাদের সর্বদা রক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে আছে। নাথুলা পাস ভিউ পয়েন্টকে পেছনে রেখে আমরা এগিয়ে চললাম বাবা হরভজনের মন্দিরটা দেখবার উদ্দেশ্যে এবং এই দূরত্বটা 7.8 কিলোমিটার। এই রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছালাম বাবা মন্দির।
ক্যাপ্টেন বাবা হরভজন সিং ছিলেন একজন ভারতীয় সেনা সৈনিক। পরিষেবার সময়কাল 30শে জুন 1965 সাল থেকে 2006 সালের 1 ডিসেম্বর পর্যন্ত। মরণোত্তর সৈনিকরা নাথুলার বীর হিসাবে সম্মানিত করেন। তার সম্মানে ভারতীয় সেনারা একটি মন্দিরও নির্মাণ করেন এই নাথুলা পাসের থেকে 7.8 কিলোমিটার দূরত্বে। বাবা হরভজন সিং মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় অংশটি শুরু হয় বাবাজির মৃত্যুর পর। কয়েকদিন ধরে সিপাহী হরভজন সিংয়ের মৃতদেহ খোঁজার পরও সেনা সদস্যরা তার দেহ উদ্ধার করতে ব্যর্থ হন। কিন্তু তারপর কিছু অপ্রীতিকর ঘটনা ঘটল। হরভজন সিংয়ের একজন সহকর্মী প্রীতম সিং হরভজন সিংয়ের স্বপ্ন দেখেছিলেন যে তিনি তাকে তার মৃত্যুর কথা জানিয়েছিলেন এবং ঠিক কোথায় মারা গেছেন, তার দেহটা কোথায় রাখা হয়েছে তাকে তিনি জানিয়ে। যুক্তিতর্কের হিসাব না মেলাতে পেরে আর্মি সেনাবাহিনীর প্রধানরা এটা অসত্য বলে মনে করেন। কিন্তু অনেক খোঁজাখুঁজির পর প্রীতম সিং যেই জায়গাটাকে বলেছিলেন সেই জায়গাটাকেই গিয়ে দেখা যায় হরভজন সিংয়ের মৃতদেহটা পড়ে আছে। তারপর সমস্ত সেনাবাহিনীরই একটি বিশ্বাস জন্মে এবং সেখানে একটা মন্দির তৈরি হয়। তার মৃত্যুর পরেও অনেক সৈন্য ভারত চীন সীমান্তের আশেপাশে তার দেখার কথা জানিয়েছেন। এটা বিশ্বাস করা হয়েছিল যে বাবা শুধু নাথুলা ব্রিগেডের 300 সেনা সদস্যের রক্ষা করেন না, বরং সীমান্তে 14,000 ফুট উঁচু সীমান্ত পয়েন্টও রক্ষা করেন। তিনি এই সৈন্যদের স্বপ্নে আসতেন এবং শত্রুদের আগাম পরিকল্পনা করা আক্রমণ সম্পর্কে তাদের সতর্ক করতেন। বাবা মন্দির দর্শনের পরে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্য অর্থাৎ গ্যাংটক শহরের এমজি মার্গ। আঁকাবাঁকা রাস্তা ধরে এবং ঘন ঘন পরিস্থিতি পরিবর্তন হওয়া অর্থাৎ ওয়েদার পরিবর্তন হওয়ার মধ্যে দিয়ে এই রাস্তা ধরে, পাহাড়ি রাস্তার মধ্যে দিয়েই আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের এমজি মার্গ। এভাবেই শেষ হলো আমাদের প্রথম দিনের সিকিম দর্শন পর্ব। দ্বিতীয় পর্ব পরবর্তী ভিডিওতে দেখানো হবে।